দর্শক, চলে আসলাম জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমিতে। জমিতে দেখতেই পারতেছেন কিন্তু প্রচুর পরিমাণ পানি, পানি আর পানি। তারপরেও দেখেন ঘাসগুলো মাশাল্লাহ খুব ভালো একটা ফলন হয়েছে, কানায় কানায় ভরে গেছে একবারে। আপনার ঘাসের জমি পুরাটাই কানায় কানায় পূর্ণ। এটা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এটা আপনার পানিতেও চাষ করা যায়, শুকনোও চাষ করা যায়। তো এই ধরনের পানির জমিগুলো আপনি পরে না ফেলে রেখে আপনারা এই ধরনের ঘাস চাষ করুন। আপনার খামারের গরু ছাগল ভেড়াকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের ব্যবস্থা করুন। দর্শক, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমি দেখতেই পারতেছেন। জমিতে কিন্তু প্রচুর পরিমাণ পানি, প্রচুর পরিমাণ পানি হয়েছে। তো এই পানির ভিতরেও কিন্তু খুব ভালো একটা ফলন দেখতে পারতেছেন। এই যে এদিক দিয়ে গাছটা কাটা হয়েছে, এটা আজকে কেটে নেওয়া হয়েছে পানির একটু উপর থেকেই। তো এটা কিন্তু আবারই আপনার এক সপ্তাহের ভিতরে পুনরায় আবার কিন্তু এখানে ঘাস হয়ে যাবে। এটা আবারই আমি নেক্সট তিরিশ দিনের মাথায় এই ঘাসগুলো আমি এখান থেকে আবার কাটিং করতে পারবো। তো আসলেও দেখেন যে এই পানির ভিতরে যদি এত সুন্দর ফলন হয় ঘাসের, দর্শক দেখেন জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, অনেকেই বলে যে জার্মান ঘাস ভালো না, অথচ আপনি দেখেন এটা অরিজিনাল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, এটা কত লম্বা এবং কত মোটা, কত সুন্দর ফলন হয়েছে। আসলে আপনারা যদি দেশাল জার্মান ঘাস চাষ করে প্রতারিত হন তাহলে আসলে এটা ঘাসের কোনো দোষ না, এটা আপনাদের সঠিক জাত নির্বাচন করা হয়েছে সমস্যা। তো আপনারা যদি অরিজিনাল এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা চাষ করতে পারেন তাহলে এখান থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট লাভবান হতে পারবেন, কারণ এই গাছটা আপনার প্রচুর পরিমাণ ফলন হয়। আমার জমিতে এখন দুই থেকে আড়াই ফিট পানি আছে, তারপরেও দেখেন মাশাল্লাহ কত সুন্দর ফলন হয়েছে। তাহলে আপনাদেরও এই গাছটা চাষ করলে আপনারাও খুব ভালো একটা ফলন পাবেন। এখানে কিন্তু আমি আগের ভিডিও দেখাইছিলাম যে গাছটা কাটা হয়েছিল, দেখেন এক সপ্তাহের ভিতরে গাছগুলো কতটুকু এসে গেছে, এক সপ্তাহের ভিতরে এক ফুট ছাড়াই গেছে। তো এটা আমি সাধারণত বলে থাকি যে তিরিশ দিন পরে কাটবেন। এখানে যদি আমি আরও মোটামুটি বাইশ তেইশ দিন পরে আমি এখানে একটা প্রতিবেদন করি, এখানে দেখবেন আপনার মিনিমাম আট থেকে নয় ফিট লম্বা হবে এক একটা গাছ। কারণ এখন জমিতে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, খাবার বলতে যেহেতু এটা পানিতে খুব ভালো একটা ফলন হয়, জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি আছে, আর এই পানি থাকার কারণে ঘাসগুলো কিন্তু খুব দ্রুতগতিতে আপনার বড় হবে। তা আসলেও চিন্তা করা যায় যে আমরা যারা খামারি আছি, এই এত একটা পানির জমি থেকে যদি আমরা এই ধরনের ঘাস উৎপাদন করতে পারি, সেক্ষেত্রে আমরা খামারিরা কেন লাভবান হব না?
আমরা লাভবান হব এই জন্যেই যে আপনি দেখেন, উঁচু জমিতে ঘাস চাষ করলে সেই জমির ভাড়া আছে, তারপরে আপনার সেই জমির আপনার ওষুধ ই অনেক কিছু দিতে হয়। উঁচু জমিতে ঘাস চাষ করলে আপনার সার প্রয়োজন হয়, অনেক কিছুই প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আপনি যদি এরকম নিচু জমিতে ঘাস চাষ করেন, এখানে আপনার কোনো কিছু খরচ নাই, জাস্ট প্রথম একবার আপনি ঘাসটা রোপণ করবেন। তো আসলে এই ঘাসের কাটিং রোপণ করার সিস্টেমটা আপনার জমি যে কোনো অবস্থায় থাকুক সেই অবস্থায় চাষ করা যায়। যেমন আপনার জমি যদি পানি থাকে এক ফিট, আপনি দেড় ফিটের কাটিং নিয়ে গাছ রোপণ করতে পারবেন। আর যদি পানি কম থাকে সেখানে আপনি দুই ফিটের কাটিং নিয়ে গাছ রোপণ করতে পারবেন। তো যাদের এই সমস্ত গাছের কাটিং লাগবে তারা যদি আমার সাথে যোগাযোগ করেন, আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই গাছের কাটিং সারা বাংলাদেশে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।